আসন্ন ঈদকে কেন্দ্র করে উত্তরবঙ্গবাসীর জন্য এক ঝাঁক নন এসি বাস নিয়ে আসলো হানিফ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া প্রায় 30 কোটি টাকা মূল্যের নন এসি মার্সিডিজ বেঞ্জের বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। দেশের পরিবহন সম্রাট নামে খ্যাত হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে যুক্ত করতে চলেছে 30 ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। ইতিমধ্যে যার 10 ইউনিট যুক্ত হয়ে গিয়েছে তাদের বহরে। ধারণা করা হচ্ছে যে হানিফ এন্টারপ্রাইজই কিন্তু দেশের সবচেয়ে বড় মার্সিডিজ বেঞ্জের বাসের লটটি তাদের বহরে অ্যাড করেছে এখন পর্যন্ত। এর আগে যেখানে অরিন ট্রাভেলস কিন্তু তাদের বহরে সর্বমোট 12 ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস অ্যাড করলো, বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে সর্বমোট 15 ইউনিট বাস তাদের বহরে অ্যাড করে ফেলেছে। মার্সিডিজ বেঞ্জ OF 1623 RE মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে নতুন বহরে যুক্ত হওয়া 10 ইউনিট বাসকে, যেখানে এই বাসগুলো সাসপেনশন হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে প্যারাবোলিক সাসপেনশন, যেটি এয়ার সাসপেনশনের মতন অতটা আরামদায়ক না হলেও কিন্তু বেশ রিলায়েবল এবং বেশ কমফোর্টেবল মানের। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই নতুন 10 ইউনিট বাসের অসাধারণ বডির কাজ করেছে দেশেরই অবি মোটর, যেটি হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান নামে পরিচিত। 10টি বাসে কিন্তু একই ধরনের পেন্ট স্কিম এবং একই ধরনের বডি হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে। সবগুলো বাসে কিন্তু ব্ল্যাক কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু লাইট গ্রিন পাশাপাশি সিলভার কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের চেসিসগুলোতে কিন্তু প্রায় 12 মিটারের চেসিস লেন্থ পাওয়া যায়, যার ফলে এই মডেলের চেসিসগুলোর এয়ার সাসপেনশন ভেরিয়েন্টের অনেক চেসিসের উপর কিন্তু বাংলাদেশের অনেক মালিক পক্ষ স্লিপার কোচ বাস নির্মাণ করে থাকে। বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে অবি মোটরসের নির্মাণ করা নতুন ফ্রন্টের কাজ, পাশাপাশি ব্যবহার করা হয়েছে মার্কোপোলো মডেলের হেডলাইটের পাশাপাশি এলইডি এবং ফগ লাইটের ব্যবহার। এবং বাসগুলোর রেয়ারে ব্যবহার করা হয়েছে ভলভো 9600 মডেলের বডি শেপটি, যেখানে কিন্তু দেশীয় ক্যাপসুল বাসে ব্যবহার করা টেললাইটের ব্যবহার করা হয়েছে। বর্তমানে যেখানে বাংলাদেশে একটা হুন্দাই কিংবা লাক্সানা বাসের ট্রেন্ডিং চলছে, সেখান থেকে বের হয়ে কিন্তু হানিফ এন্টারপ্রাইজ এই বাসগুলোতে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে। ধারণা করা হচ্ছে যে হানিফ এন্টারপ্রাইজে বহরে যুক্ত হওয়া বর্তমানের এই 10 ইউনিট বাস সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে উত্তরবঙ্গ রুটে, যেখানে ঈদকে কেন্দ্র করে কিন্তু এই বাসগুলোকে তাদের বহরে অ্যাড করা হয়েছে। 30 ইউনিট নন এসি এবং 2 ইউনিট এসি বাস বহরে অ্যাড হওয়ার কথা থাকলেও কিন্তু নন এসি সেগমেন্টের 10 ইউনিট বাস তাদের বহরে অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক যে কোনো একটি বাসের। অবি মোটরস এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতর বাইরে লাইটিং কন্ট্রোলাদির পাশাপাশি রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি গাড়ির সামনের অংশের সিলিংয়ের ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করেছে, যেখানে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে।
ইকোনমিক ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে কিন্তু সবগুলো বাসে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে এই 10 ইউনিট বাসে কিন্তু এই 40টি করে সিটের ব্যবহার করা হয়েছে বর্তমানে। বাসগুলোর ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসগুলোর সিটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে। এছাড়া কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। এছাড়া প্রতিটি বাসের ভেতরে কিন্তু করা হয়েছে সুন্দর মানে লাইটিং ডেকোরেশনের পাশাপাশি সুন্দর সিলিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে, যেটিকে আমার কিছুটা এসি বাসের ডেকোরেশন বলে মনে হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য ইকোনমি ক্লাস প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোকে কিন্তু হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান মানে অবি মোটরস নিজেরাই রিফেব্রিকেট করেছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার এবং সিট ফোল্ড সিস্টেম চাবি ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। পাশাপাশি হ্যান্ডরেস্টের ব্যবহার করা হয়েছে। হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে 40টি সিট দেওয়ার পরেও, যেহেতু এগুলো 12 মিটারের চেসিস। প্রতিটি সিটের সাথে কিন্তু মখমল কাপড় এবং লেদারের ডেকোরেশনের কম্বিনেশন ব্যবহার করা হয়েছে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সামনের সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য এবং প্রতিটি সামনের সিটের সাথে ব্যবহার করা হয়েছে ইউজেবলের জন্য হ্যান্ডবার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয় এই বাসগুলো সার্ভিস প্রদান করবে বর্তমানে ঢাকা থেকে হিলি জয়পুরহাট রুটে, ঢাকা থেকে রাজশাহী রুটে এবং ঢাকা থেকে ঠাকুরগাঁও রানীশংকৈল রুটে, যেখানে নতুন অ্যাড করা 10টি বাসের 6টি সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে রাজশাহী রুটে, 2টি সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে ঠাকুরগাঁও রুটে এবং 2টি সার্ভিস প্রদান করবে ঢাকা জয়পুরহাট হিলি রুটে। যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে ঠাকুরগাঁওয়ের জন্য 1000 টাকা, পাশাপাশি ঢাকা থেকে হিলি রুটে 700 টাকা এবং ঢাকা থেকে রাজশাহী রুটে 700 টাকা। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয় এই বাসগুলোর টিকিটগুলোকে যাত্রীরা সংগ্রহ করতে পারবে ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল, পাশাপাশি ঢাকার গাবতলী কাউন্টার থেকে। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই 10 ইউনিট বাসের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তাদের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরস। এই বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা। পাশাপাশি এই বাসগুলো পেন্ট স্কিম এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। এছাড়া খুব শীঘ্রই হানিফ এন্টারপ্রাইজের বহরে আরও যুক্ত হতে চলেছে প্রায় 20 ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস এবং 2 unit economy class AC bus. গত 24শে মার্চ কিন্তু এই বাসগুলো নিয়ে একটি বিশাল রোড শোর আয়োজন করা হয় হানিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে, তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই হানিফ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে এত সুন্দর রোড শো এবং ফটোশুটের আয়োজন করে আমাকে ইনভাইট করে ভিডিও কভারেজ করার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।